আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক, ইউনানি, কবিরাজি, ঝাড়ফুঁক, এই সব কিছুতেই রোগ ভালো হয়, শুধুমাত্র হোমিওপ্যাথি ছাড়া। তো একটি রিসেন্ট ঘটনা, যেই ঘটনাটি আসলে আমি জানি যে অনেকের মনেই নাড়া দিয়েছে, যদিও ঘটনাটি রিসেন্ট না, কিন্তু প্রতিবেদনটি রিসেন্ট প্রকাশ হয়েছে, এটি অনেকেই হয়তো দেখেছেন। ঐশীর আত্মহত্যার প্রবণতা বাড়ার জন্য যে ঔষধগুলো প্রেসক্রাইব করা হয়েছিল বা যে ঔষধ খাওয়ার ফলে একজন টিনেজার, একটি মেয়ের আত্মহত্যা করার প্রবণতা তৈরি হয়েছিল এবং সে আত্মহত্যা করে মৃত্যুবরণ করে এবং তার বাবা মায়ের সম্পূর্ণ বিশ্বাস ছিল যে ওষুধের ভুল ডোজের কারণে তার সন্তানটি তিনি হারিয়েছেন। সে কারণে তিনি দেশ বিদেশের প্রখ্যাত বিখ্যাত সকল চিকিৎসকের শরণাপন্ন হন এবং প্রত্যেকেই একই মত দেন যে হ্যাঁ, এই ঔষধগুলোর ভুল ডোজের কারণে আপনার সন্তানের মৃত্যু হয়েছে। তো আসলে ঘটনাটি কী ছিল? খুব সিম্পল একটি ঘটনা। মেয়েটি পড়া মনে থাকতো না বিধায় তার যেহেতু সচেতন গার্ডিয়ান, তারা নিয়ে গিয়েছিল একজন অবসরপ্রাপ্ত কর্নেলের কাছে, মনোচিকিৎসক তার কাছে। তো একজন অবসরপ্রাপ্ত কর্নেল, তিনি অনেক পড়াশোনা, অনেক নিয়মকানুন, অনেক নিয়মানুবর্তিতা, অনেক সময়ানুবর্তিতা, অনেক বাইন্ডিংস, অনেক কিছুর মধ্য থেকেই কিন্তু তিনি বড় হয়েছেন, বেড়ে উঠেছেন, পড়াশোনা করেছেন, ডিসিপ্লিন জীবনযাপন করেছেন, সব কিছুই কিন্তু তার মধ্যে ছিল। তাহলে এত বড় ভুল ঔষধ বা ডোজ একজনকে প্রয়োগ করলেন, এটি সাধারণের মনে প্রশ্ন আসে না। তার বাবারও হচ্ছে প্রতিক্রিয়াটি পরবর্তীতে এমন ছিল যে আমি যদি পার্শ্ব প্রতিক্রিয়া পড়ে ঔষধগুলো সেবন করাতাম তাহলে আমার মেয়ের হয়তো এরকম সর্বনাশ হতো না। সেখানে কিন্তু আসলে একটি মেডিসিন না, তার চারটি মেডিসিনের মধ্যেই উপাদানগুলো পাওয়া গেছে যে যেই মেডিসিনগুলো তাকে দেওয়া হয়েছিল সেই মেডিসিন, প্রত্যেকটি মেডিসিনের মধ্যেই আত্মহত্যা বাড়ানোর প্রবণতাযুক্ত উপাদান তার মধ্যে সেই মেডিসিনগুলোর ছিল। তো এই মেডিসিনগুলোতে স্পষ্টভাবেই উল্লেখ করা ছিল যে এই এই মেডিসিনগুলো অবশ্যই বয়ঃসন্ধিকালের ছেলে মেয়েদের দেয়া যাবে না। এটি আপনাদের এই ভুল চিকিৎসায় যে ঐশীর মৃত্যু হয়েছে, এই প্রতিবেদনটি B M D C, Bangladesh medical and dental কাউন্সিলের রেজিস্টার্ড ডাক্তার, তিনি স্বাক্ষরিত যে প্রতিবেদন, সেখানে বলা হয়েছে যে অতিরিক্ত ঔষধ ও ডোজের জ্ঞান না থাকায় বা মাত্রাতিরিক্ত ডোজ দেওয়ার ফলেই ওই মেয়েটির মৃত্যু হয়েছিল। তা আমরা জানি যে প্রত্যেকটি ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিন্তু তারপরও আমরা সেই দিকেই ঝুঁকবো যেদিকে আমরা খুব দ্রুত সুস্থ হবে। এখানে কিন্তু মেয়েটির হয়তো একটু মনোযোগ দিলেই বা তাকে হালকা একটু কাউন্সিলিং করলেই তার হয়তো সেই জায়গা থেকে সে বের হয়ে আসতে পারত, অথচ তাকে দেয়া হলো আত্মহত্যার প্রবণতা উদ্বেগকারী উপাদান সমৃদ্ধ কিছু ঔষধ, যাতে বলি হতে হয়েছে ঐশীকে। এরকম আসলে শুধু ঐশী না, আপনি এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ঐশী প্রাণ দিচ্ছে শুধু ঔষধের ভুল প্রয়োগের ক্ষেত্রে প্রয়োগের কারণে, ঔষধের ভুল ডোজের কারণে, ভুল ঔষধ সেবনের কারণে। অতিরিক্ত ঔষধ সেবন করার ফলে আপনি পরবর্তী যে দীর্ঘস্থায়ী আপনার যে সমস্যা তৈরি হবে, এই সমস্যা থেকে কিন্তু আপনি কখনোই বের হয়ে আসতে পারবেন না। ভালো ভাবুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।